আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ঘটনা দিয়ে শুরু করি, ঠিক আছে? আমার বিয়ের পরের ঘটনা। হানিমুনে যাওয়ার জন্য আমার হাজবেন্ড প্রিপারেশন নিচ্ছেন। আমার বাবার খুব মন খারাপ, তোমরা ছোট ছোট দুইজন ছেলে মেয়ে একা একা যাবে হানিমুনে? বাবাকে বোঝাতে পারছি না বিয়ের পরে হানিমুনে ছেলেমেয়েরা তো একাই যায়, তাই না? তো যাই হোক, সেই সময় আমার খুব মজা লেগেছিল, আবার হাসিও পাচ্ছিল এবং একটু বিরক্ত হচ্ছিলাম যে আব্বা কেন আমাদেরকে ছাড়তে চাচ্ছে না, একা একা এরকম করছে কেন? তো আমার নিজের মেয়ে হওয়ার পর আমি বুঝলাম যে আমার বাবার মনের ভিতর কি চলছিল। ওই যে রবি ঠাকুরের ছোট গল্প হৈমন্তীর, বাবার একটা মনোভাব যে অধিকার ছাড়িয়া দিয়া অধিকার লইবার মতো বিড়ম্বনা আর নাই, আমার বাবার মনের মধ্যেও সেরকম কিছু চলছিল বোধহয়। কারণ উনি বুঝে গেছিলেন যে এখন তো আমার মেয়ের উপরে সেই অধিকারটা খাটবে না, এখন আমার মেয়ের গার্ডিয়ান হচ্ছে তার হাজবেন্ড। আমাদের বাঙালি চিন্তাধারায় তো এরকমই হয় যে বাবার পরে হাজবেন্ড, তাই না, যে গার্ডিয়ান মেয়েদের, বিশেষত মেয়েদের। তো সেই জিনিসটা কাজ করছিল যে এখন যদি আমি বেশি জোরাজোরি করি ব্যাপারটা ঠিক হবে না। তাই উনি খুব একটা জোর জবরদস্তি করছেন না, কিন্তু উনি, আমি বুঝতে পারছি উনি ব্যাপারটা পছন্দ করছেন না যে আমরা দুজন হানিমুনে যাচ্ছি। আসলে বাবা মা সন্তানদেরকে অনেক ভালোবাসেন এবং তাদের ব্যাপারে অনেক প্রোটেক্টিভ। তো বাবা মাদেরও বলবো, যখন আপনারা ছেলে মেয়েদের বিয়ে দেন, নিশ্চয়ই তারা প্রাপ্ত বয়স্ক বলেই তাদেরকে বিয়ে দেন, তাই না? অপ্রাপ্ত বয়স্ক তো তারা নেই যে তাদেরকে সবসময় গাইড করতে হবে, সবসময় তাদেরকে পরামর্শ দিয়ে থাকতে হবে। অবশ্যই দিবেন, কিন্তু সেটা একটু স্পেস রেখে বা কি বলবো সেটাকে, একটা প্রাইভেসি রেখে। কারণ তারা তো তখন বড় হয়, ছেলে মেয়েদের যখন বিয়ে হয় তারা বড় হয়, সংসারের কিছু নিয়ম কানুন যা কিছু শিক্ষা দেয় তা কিন্তু আপনারা ছেলে মেয়েদেরকে আমরা দিয়েই ফেলি, তাই না? তো সেই সময়টা হচ্ছে তাদের জীবনে সেই জ্ঞানটুকু অ্যাপ্লাই করার সময়। আমি মনে করি বিয়ের পরে তাদের রিয়েলিটি ফেস করতে হয় তো একজন মেয়ের একটা ছেলের। তো আমার মনে হয় যে সেই সময় তাদের যে ব্যাপারগুলো আছে, তাদের যে সমস্যা আছে, সেগুলো মোকাবেলা তাদেরকেই করতে দেওয়া উচিত অনেক ক্ষেত্রে। আর বাবা মা যদি এতে ইন্টারফেয়ার করে, আমি বললাম যে ওই যে তাদেরকে আমি দোষ দিচ্ছি না, কিন্তু ওই যে তাদের ওভার প্রোটেক্টিভ মেন্টালিটি, তারা মনে করে যে আহা আমার মেয়ে বোধহয় শ্বশুর বাড়িতে অনেক খারাপ আছে, নির্যাতনে আছে, একটু হেল্প করি, একটু তাকে কিছু বুদ্ধি দেই। আবার ছেলের বাবা মা হয়তো বা ভাবে আ ছেলে বোধহয় বউকে হ্যান্ডেল করতে পারছে না, আচ্ছা তাকেও কিছু বুদ্ধি দেই। আসলে এতেই হয়ে যায় সমস্যা, কারণ আমরা ছেলে মেয়েদের বড় হতে দেই না, তাদেরকে ম্যাচিউরড হতে দিতে চাই না। মনে করি যে তারা হয়তো বা সমস্যাগুলো ডিল করতে পারবে না, আমরা বোধহয় ইনভলভ হলে, বাবা মারা বোধহয় ইনভলভ হলে সেই সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে, কিন্তু একদম ভুল।
দাম্পত্য কাপল, তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো অন্যান্য মানুষের সমস্যা কিন্তু অনেক সময় ডিফারেন্ট হয়। কিছু ঘটনা হয়তো বা লিঙ্ক আপ থাকে পারিবারিক কিছু ব্যাপার নিয়ে, কিন্তু দাম্পত্য যে কলহ, দাম্পত্যের যে টানাপোড়েন, সেটা কিন্তু তাদের দুজনকেই সমাধান করতে হয়। যখন মাঝামাঝি সময় দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের মাঝামাঝি যদি কেউ চলে আসে, তাদের বাবা মাই হোক না কেন, তখন কিন্তু ঝামেলাটা শুরু হয়। তো এক্ষেত্রে আমি বলবো যে বিয়ের পরে ছেলে মেয়েদেরকে কিছু সময় তাদেরকে তাদের জীবনটা গুছিয়ে নিতে দিন। বাবা মা তো সারা জীবন থাকবে, অবশ্যই তারা বটবৃক্ষের মতো ছায়া দিবে, পরামর্শ দিয়ে সাহায্য করবে, কিন্তু সেটা একটা দায়রা থাকবে, দায়রা থাকা উচিত। তবেই দেখবেন আপনাদের ছেলে মেয়ের সংসারগুলো সুন্দর করে টিকে যায় এবং একটা সময় দেখবেন যে তারাও আপনাকে অনেক অনেক শ্রদ্ধা করছে, ভালোবাসছে, আপনাকে তাদের সবকিছু, সব ডিসিশন মেকিং এ আপনাকে সামিল করছে। একটু চেষ্টা করে দেখুন আর ভেবে দেখবেন। আল্লাহ হাফেজ।